আগেই america ভারতের ওপরে 25% ট্যারিফ ঘোষণা করেছিল, যেটা 1 তারিখ থেকে লাগু হওয়ার কথা ছিল, কিন্তু সেটা পোস্টপন্ড হয়ে এখন 7 তারিখে পৌঁছেছে। এবং এই যে ধমকটা america দিয়েছিল, তাতে america ভেবেছিল যে ভারত হয়তো তার যে স্ট্রিক্ট যে সিদ্ধান্ত সে নিয়েছিল সেখান থেকে হয়তো ভারত সরে আসবে, কিন্তু সেটা না হয়। এইবারে donald trump আরো দুটো অদ্ভুত দাবি করে বসলো। প্রথম দাবি হলো যে russia যদি 7 থেকে 9 তারিখের মধ্যে ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তি না করে, তাহলে সেই সমস্ত দেশের ওপরে 100% ট্যারিফ বসানো হবে যারা রাশিয়ার থেকে তেল পারচেস করছে। আর 2 নম্বর হলো যে রাশিয়ার ইউক্রেন যুদ্ধ যে এখন অব্দিও চলছে সেটা নাকি ভারতের জন্য। যদিও এক্ষেত্রে ভারতের বিরুদ্ধে america এরকম কথা বলছে কেন? তার কারণ হলো যে ভারত এই মুহূর্তে পৃথিবীর 3 নম্বর লার্জেস্ট অয়েল ইম্পোর্টার। আর সব থেকে অদ্ভুত ব্যাপার যে রাশিয়ার থেকে ভারত এই মুহূর্তে সবচেয়ে বেশি তেল কেনে, 1 নম্বরে আছে ভারত। এমনকি চায়না আর টার্কিকেও টপকে গেছে। প্রত্যেক দিন 2 মিলিয়ন ব্যারেল তেল রাশিয়ার থেকে পারচেস করছে ভারত। আর এইখানেই আমেরিকার রাগ। আমেরিকার বক্তব্য হচ্ছে এই যে ভারত তেলটা কিনছে, এর থেকে রাশিয়ার অর্থনীতি সমৃদ্ধ হচ্ছে এবং সেই কারণেই যুদ্ধটা চলছে। আচ্ছা, ভারত তেল কিনছে এটা তো বোঝা গেল, তার মানে অন্তত ইউরোপ আর america তেলটা কিনছে না। কিন্তু অদ্ভুতভাবে দেখা যাচ্ছে যে ইউরোপের বড় বড় যে দেশগুলো, মানে France, Italy, Germany, Hungary, Belgium, Spain, এই সমস্ত দেশ এখনো রাশিয়ার থেকে গ্যাস পারচেস করে যাচ্ছে। আচ্ছা, ভাইরা পারচেস করছে সেটাও নয়তো মেনে নেওয়া যায়, তার মানে অন্তত দাদা পারচেস করছে না, মানে america পারচেস করছে না। আমেরিকাও রাশিয়ার থেকে এখনো ইউরেনিয়াম পারচেস করে চলেছে। তার কারণ যদি রাশিয়ার থেকে ইউরেনিয়াম না পায় america, তাহলে আমেরিকার যে পরমাণু চুল্লিগুলো আছে সেগুলোতে জল ঢেলে দিতে হবে আমেরিকার। এছাড়া আমেরিকার কাছে আর কোনো গতি থাকবে না। এটা গেল তো হচ্ছে যে এখনো যে পারচেসটা করে চলেছে সেটার কথা। এইবারে যদি ধরে নেওয়া যাক যে ভারত রাশিয়াকে সাপোর্ট করছে, তাহলে তার মানে ইউক্রেনকে কেউ সাপোর্ট করছে না। কিন্তু ন্যাটোর যে 32টা দেশ, তারা সবাই মিলে ইউক্রেনকে আজ অব্দি অস্ত্র এবং টাকা দিয়ে সাপোর্টটা করছে বলেই তো এই যুদ্ধ এতদিন চলছে। না হলে রাশিয়ার সামনে ইউক্রেনের কি যোগ্যতা আছে? রাশিয়ার 24 ঘন্টাও সময় লাগবে না পুরো ইউক্রেনটা দখল করে নিতে। যুদ্ধটা চলছেই কিন্তু ইউরোপ আর আমেরিকার এই হিপোক্রেসির জন্য, যে দাদাগিরিটা সবসময় ইউরোপ america করবে, যেটা ওরা করছে সেটা অন্য কেউ করলে সেখানে দোষ। এবারে ভারত যে তার নিজের সিদ্ধান্তে এখন অব্দিও দাঁড়িয়ে রয়েছে, এইটা দেখে কিন্তু putin এর মনে হয়েছে যে ভারতের পাশে এসে দাঁড়ানো উচিত প্রকৃত বন্ধুর মতোই। আর প্রকৃত বন্ধুর মতোই putin পাশে এসে দাঁড়ালো ভারতের। putin জানিয়ে দিল যে যদি ভারতবাসীর কোনো রকম অসুবিধা হয়, america এবং ইউরোপ যদি সেখানে কোনো রকম বাধা সৃষ্টি তৈরি করে, তাহলে কিন্তু putin সিপিসিকে ব্লক করে দেবে। সিপিসি হলো কাস্পিয়ান পাইপলাইন, যেটা 1992 সালে russia, কাজাকিস্তান এবং ওমান তিনজন মিলে সিদ্ধান্ত নিয়েছে একটা পাইপলাইন বানাবার, যেটা 1996 সাল থেকেই অ্যাক্টিভ আছে এবং এই পাইপলাইন দিয়েই কিন্তু অয়েল প্রধানত ইউরোপে যায়, আর সেখান থেকেই ইউরোপের এনার্জি সক্রিয় থাকে। যখন russia ইউক্রেন প্রথমবার যুদ্ধ শুরু হয়েছিল একদম শুরুর দিকে, তখনই কিন্তু russia ইউরোপকে বিপদে ফেলতে এই পাইপলাইনকে ব্লক করে দিয়েছিল। বেশি দিন নয়, 3-4 দিন ব্লক ছিল, তাতেই কিন্তু ইউরোপে হাঙ্গামা তৈরি হয়ে গেছিল। যদিও পরে russia বলে যে না, ওটা russia ইচ্ছে করে ব্লক করেনি, ওখানে রিপেয়ারের দরকার ছিল, সেই কারণে ব্লকটা করা হয়েছিল। কিন্তু দুনিয়া জানে যে russia কি কারণে এই ব্লকটা করেছিল। কিন্তু 2-4 দিনেই ওদের ওখানে ঘুম ছুটে যায়। আর তার থেকেও বড় কথা যে এই এনার্জির তো সোর্স ইউরোপের দরকার, কারণ ইউরোপও জানে, তারা নিজেরাই বলছে যে 2027 সাল অবধি রাশিয়ার থেকে এনার্জি নেওয়া ছাড়া তাদের কাছে কোনো গতি নেই। এবারে এর থেকেও বড় কথা হচ্ছে যে এই যে সিপিসি, সেখানে কিন্তু america বড় বড় কোম্পানি যেমন চেভরন, এক্সন, এই সমস্ত বড় বড় কোম্পানির এখানে ইনভেস্ট আছে। ফলে russia যদি কোনোভাবে এটাকে ব্লক করে দেয়, তাহলে এই যে america বড় বড় কোম্পানিগুলো আছে, এরা বিপুল ক্ষতির মুখোমুখি হবে। আর যদি এই সমস্ত কর্পোরেট কোম্পানিগুলো বিপুল ক্ষতির মুখোমুখি হয়, তাহলে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সিংহাসনই হিলে যাবে, কারণ এদের টাকাতেই কিন্তু donald trump সিংহাসনে বসে আছে। ফলে স্বাভাবিকভাবেই যে মুহূর্তে russia এই কথা বলেছে যে সিপিসিকে ব্লক করে দেবে, সঙ্গে সঙ্গে america ঘুম ছুটেছে। এখন putin এবং মোদি এদের দুজনের এই যে একত্রভাবে একটা হামলা america ওপর, এটা america কিভাবে সামলাবে সেটা কিন্তু america কাছেও একটা বড় প্রশ্নচিহ্ন। এবং america এবং ইউরোপের কাছে এই বার্তা কিন্তু এই দুজন দিতে পেরেছে যে শুধুমাত্র america ধমকানো চমকানোতে ভারত কোনোভাবেই পিছিয়ে আসবে না, কারণ ভারতের সাথে একইভাবে দাঁড়িয়ে রয়েছে russia। শুধু চায়নার এখনো অপেক্ষা রয়েছে যে তারা কবে america এবং ইউরোপের বিরুদ্ধে এইভাবে দাঁড়াবে, যাতে আরআইসি যেটাকে রিভাইভ করার কথা রাশিয়াও বলছে, ভারতও বলছে, চায়নাও বলছে, কিন্তু চায়নার একটু সদিচ্ছার অভাবও রয়েছে। যেদিন চায়না সঠিকভাবে অনেস্টি নিয়ে ভারত এবং রাশিয়ার পাশে এসে দাঁড়াবে, সেদিন কিন্তু america আর ইউরোপের এই যে এতদিনের দাদাগিরি, সেটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে। কারণ এই তিনটে দেশ সব দিক থেকে কাউন্টার করতে পারে america এবং ইউরোপকে, সেটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই।